একটা মুসলমান পোলার সাথে সম্পর্ক করে বাসায় নিয়ে আসছে, দিন দিন অসাহস আর বাইরে যেতেছে।
এই ছেলে মুসলমান? দেখছো বাবা, পুরো বাড়িটাই অপবিত্র বানাই ফেলছে।
দুর্গা দুর্গা দুর্গা। বৌমা তুমি তাড়াতাড়ি যাও তো, পুরা ঘর তুমি গঙ্গা জল ছিটাও।
ছেলে হিন্দু হোক আর যাই হোক, হাজার কোটি টাকার মালিক হোক, তাও বিয়ে দিব না।
কি ব্যাপার, আসো।
আমার না ভয় লাগতেছে।
কিসের ভয়? আসো তো।
এই শোনো না, এখানে দাঁড়াও, এখানে কথা বলি।
বাসায় আসো।
না আঙ্কেল আন্টি।
কি হইছে? আমার আব্বু আম্মু খুব ভালো মানুষ, আমি যা বলবো তাই শুনবো। আসো।
তারপরও যদি কিছু বলেন।
আসো তো, বেশি বুঝো। কোথায় আসতেছে? আমার ফ্রেন্ড হয়, আমার বড় ভাই। আসো। আসো।
কে?
বৌদি আমার ফ্রেন্ড হয়, ভিতরে আসো। এখানে দাঁড়াও। বৌদি আমাদের কিছু নাস্তা দিও। হ্যাঁ হ্যাঁ আসো।
চলো।
শোনো, আমার একটা চেন বানাই দিব।
দুই দিন না গেতেইছেন, দুই দিন না গেতেইছেন, ঠাকুরে ডাকো।
তুমি সবসময় এরকম করো।
উফ।
কিরে মা, কলেজে গেছিলি?
হ্যাঁ আব্বু, এই তো মাত্র আসলাম। আব্বু একটা কথা বলতে চাইছিলাম।
বল, চিন্তিত লাগতেছে কেন?
আব্বু আমি একটা ছেলেকে খুব পছন্দ করি।
দুর্গা দুর্গা দুর্গা। কি বলে তোমার মাইয়াগুলা?
ও ছেলে আমাকে বিয়ে করতে চায়।
দেখছো?
আমাকে অনেক ভালোবাসে।
তাই নাকি?
হ্যাঁ, ওকে বাসায় নিয়ে আসছি আজকে।
দুর্গা দুর্গা দুর্গা। দেখছো তোমার মাইয়া বাসায় নিয়ে আসছে।
আব্বু ও আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালো ছেলে।
ছেলে কি করে মা?
আব্বু আমরা দুজন একসাথে পড়াশোনা করি। ছেলেদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, অনেক ভালো ফ্যামিলির ছেলে। কিন্তু একটা সমস্যা আছে আব্বু।
কি সমস্যা?
ছেলে তো মুসলমান।
দুর্গা দুর্গা দুর্গা। দেখছো কি বলতেছে?
রাম রাম রাম, কস কি মা, এটা কি শোনাইলি তুই?
এই কি বলছো তুমি? ছেলে কি
মুসলমান।
দুর্গা দুর্গা দুর্গা। এই ছেলে মুসলমান? দেখছো বাবা, পুরো বাড়িটাই অপবিত্র বানাই ফেলছে।
দুর্গা দুর্গা দুর্গা। বৌমা তুমি তাড়াতাড়ি যাও তো, পুরা ঘর তুমি গঙ্গা জল ছিটাও।
রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
রাম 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 রাম।
কি নিয়ে গবেষণা চলতেছে বাবা?
তোর বোনের মুখে শোন।
কি?
ভাইয়া আসার সময় একটা ছেলেকে দেখছেন আমার সাথে, ওরে বাসায় নিয়ে আসছি।
আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি। আমাকে বিয়েও করবে বলছে। ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, অনেক ভালো ফ্যামিলির ছেলে। কিন্তু একটা সমস্যা আছে,
কি সমস্যা?
ছেলে মুসলমান।
তোর এত বড় সাহস, একটা মুসলমান পোলার লগে তুই সম্পর্ক করছস?
ভাইয়া, ছেলে বলছে ও হিন্দু হয়ে যাইব।
চুপ, একটা কথা কইবি না।
বাবা তুই মাথা গরম করিস না, তুই ব বাবা।
দেখছো ওর সাহস, দেখছো একটা মুসলমান পোলার লগে সম্পর্ক করছে।
আব্বু, আমি তোমার কথা বলছি, বলছে তোমার সাথে কথা বলবো।
দেখো আব্বা, আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাইতেছে।
তুই মাথা গরম করিস না আব্বা, তুই ব। রাম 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 ঠাকুর একটা কিছু করো।
এই তোর মাথা ঠিক আছে? তুই মুসলমান পোলার লগে সম্পর্ক করতে গেছস?
ও বলছে আমারে অনেক সুখে রাখবো।
দেখ মেজাজ গরম করিস না কই দিলাম, যা ছেলের বার কর।
ও বলছে আব্বুর সাথে কথা না বলে যাইবো না।
আব্বা তুই ঠান্ডা হয়ে বস না বাপ।
দেখো আব্বা, আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে কিন্তু, ছেলের বার করতে বলো যাও।
ভাইয়া, ছেলে বলছে হিন্দু হয়ে যাইব।
চুপ, ছেলে হিন্দু হোক আর যাই হোক, হাজার কোটি টাকার মালিক হোক, তাও বিয়ে দিব না, ঠিক আছে? লাড়ি কই বাবা, বের করতে হয় পোলার, বের করো,
আব্বা তুই অস্থির হইস না বাবা, বুঝাও না পোলাটা। বাবা তুই এদিকে আয়।
আরে তুই কি পাগল হয়ে গেছ?
আমার বাবা না বাবা।
বের করতে বলো, আমার মাথা কিন্তু নষ্ট হয়ে যাইতেছে কই দিলাম।
তুই মাথা ঠান্ডা করতো, আই যা তো, তুই ওই ছেলের বের কর, যা
আব্বা তুই বহ না বাবা।
এই যা ছেলের বার কর যা।
ভাইয়ার একটু বুঝাও না তুমি আব্বু।
বাবা তুই বস না বাবা।
এই বাবা কি বুঝাইবো, তুই কাজটা করছিস কি? হ্যাঁ
আব্বা তুই মাথা গরম করিস না আমার বাপ।
যা, তুই ছেলের বুঝা, যা।
দেখো আব্বা, আমার কিন্তু মাথা কিন্তু খেলতেছে না কই দিলাম, ওরে ওরে বের করতে বলো যাও, নয়তো কিছু কিন্তু একটা গড়ে ফেলাম কই দিলাম। এই যা বের কর।
বাবা তুই উত্তেজিত হইস না বাবা। বাবা তুই এনে বয়,
বাবা তুমি আমার ছাড়ো, আমার মাথা ঠিক নেই, বুঝছো কি কইলাম?
বাবা তুই এনে বয় ঠান্ডা হয়ে।
ওই কাজটা করছে কি? হ্যাঁ, একটা মুসলমান পোলার বাসায় নিয়ে এসছে। ছাড়ো মা, আম্মা ছাড়ো তো আমারে।
এই এই তুই কি পাগল হয়ে গেছ? হ্যাঁ, এই তুমি কিছু বলো না।
রাম ঠাকুর একটা কিছু করো বাবা, তুই একটু ঠান্ডা এনে বয়।
বাবা আমার মাথা মাথা ঠিক নেই, ওর সাহসটা কত বড়। হ্যাঁ, একটা মুসলমান পোলার সাথে সম্পর্ক করে বাসায় নিয়ে আসছে, দিন দিন ওর সাহস আর বাইরে যেতেছে। ছাড়ো তো আমারে।
এ তুই বল তো, আমরা দেখতেছি কি করে আমরা দেখব।
মা, ওরা ছাইড়া দেন, আপনার মেয়ের সাহস অনেক বেশি হয়ে গেছে। মুসলমান পোলার সাথে সম্পর্ক করছে, একটা হিন্দু ছেলের সাথে করলো মাইনা নিতাম, মান সম্মান থাকবো যদি এলাকার মানুষজন জানে, এক ঘোড়া করে রাইখা দিব।
এই এই বৌমা তুমি চুপ, বেশি বাড়াবাড়ি করো না। তোমার শাশুড়ি এখনো জীবিত আছে, আমি এখনো আছি। যাও এখান থেকে করে।
তোমার বোঝা লাগবে না, যা বোঝা আমরা, তোমরা যাও তো,
তো এরকম ভাবে বয়ে রেছো কে লেগে? কিছু একটা করো, আমার কিন্তু মেজাজ গরম হয়ে যেতেছে, আমি কিন্তু এখানে গাড়া মুখ দিলাম তোমার মাইয়ারে।
আচ্ছা আব্বা ঘরে যাচ্ছি।
চলো তো,
ঠাকুর তুমি কিছু একটা করো ঠাকুর।
চলো।
কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই। ভাইয়ের সাথে একটু চিল্লাইতেছে আব্বু, ওই যে দোকানে একটু সমস্যা হয়েছে তো সেই জন্য।
এই ব্যাপার না, আমি তো ভাবছিলাম কি না কি হয়ে গেছে।
হ্যালো কৃষ্ণ, হ্যাঁ একটু চালু করে বাসায়। হ্যাঁ চালু হয়।
মাইয়াটা রে এত পাহারা দিয়া রাখি দেখছো, তাও কি একটা কাম গড়াই নিয়ে বইছে।
উফ,
কি হইছে?
জ্যোতি আছে না?
আরে মান সম্মানের প্রশ্ন।
কি হইছে দি?
জ্যোতি আছে না, একটা মুসলমান ছেলের সাথে প্রেম করছে,
রাম রাম রাম, কি বলেন এসব কথা?
ওর বাসায় আনছে।
ঠাকুর একটা কিছু কর, ঠাকুর
এলাকার মানুষ যদি জানে মান সম্মান থাকবো?
এই জন্যই তো আমরা ডাকাই নিয়ে আসলাম। আমরা বাড়িতে একটা বলো কিছু কইতে পারে না।
কিছু কর
আমি না কইছিলাম ওরা কলেজে তোমার নিয়ে যাইতে। হ্যাঁ
কি বলবো ভাই বলেন, আপনার ভাইটারে 100 দিন বলছি যে ওরে কলেজে নিয়ে যাবা নিয়ে আনবা, ওই সারাদিন ঘুমাই বাসায় বইবে।
ঠাকুর।
আচ্ছা আও আমার লগে আও,
বইবে ঠাকুরটা ডাকো।
সময় অনেক হয়ে গেছে, একটু উঠি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বসো বাবা বসো, চাপো
জি
বসো। শোনো বাবা, তুমি আমাদের মেয়ের সাথে সম্পর্ক করছো ভালো কথা, কিন্তু তুমি জানতা না যে হিন্দু,
জি আঙ্কেল, আমি তো জানতাম।
তুমি যে মুসলমান তুমি জানো না?
জি আঙ্কেল, কিন্তু আমি তোকে ভালোবাসি, আর এই জন্য যদি আমার হিন্দু হতে হয় আমি রাজি আছি আঙ্কেল।
তোমার হিন্দু হইতে কে বলছে?
বলেনি কেউ
তোমার আব্বা আম্মা বলছে? আমরা বলছি কেন হিন্দু হবা?
ওকে পাওয়ার জন্য।
ওকে পাওয়ার জন্য। আবেগ দিয়া দুনিয়া চলে না। তুমি যদি ওরে বিয়ে করো, তোমার আব্বা আম্মা কি করবে? তোমার বাসার থেকে বাইর করে দিব। ও যদি তোমার বিয়ে করে তাহলে আমরা কি করব? আমরা আমাদের মেয়েকে বাইর করে দিব।
সম্পর্ক করার আগে চিন্তা করতে হয় আমি কার সাথে সম্পর্ক করতেছি। তুমি তো একটা শিক্ষিত ছেলে, আবেগে কেন পড়ে দেবা? তুমি সম্পর্ক করবা একটা মুসলমান মেয়ের সাথে, আর তোরা এত বড় সাহস দিছে কে? হ্যাঁ, হিন্দু মেয়ে, হ্যাঁ মুসলমান ছেলের সাথে সম্পর্ক করছস কেন?
চাচু, আমি ওরে অনেকবার মানা করছি, ও বলছে আমার জন্য ও সব করতে পারে।
কোনো প্রয়োজন নেই তো, কোনো প্রয়োজন নাই। তুমি দেখো না, একটা মুসলিম ছেলে যখন একটা হিন্দু মেয়ের সাথে সম্পর্ক করে, তার নিয়ে পালায়া যায়, এরপরে দিয়ে যে ধরনের ঝামেলা সাফারার করে, যে ধরনের সমস্যা ফেস করে, কেন?
আঙ্কেল, আমাদের ভালোবাসাটা কি এখন ধর্মের কারণে আটকে যাবে?
তোমার ভালোবাসতে বলছে কে? কে বলছে ভালোবাসতে? তোমার আব্বা আম্মা বলছে? তুমি যে ওর সাথে সম্পর্ক করছো তোমার ফ্যামিলি জানে?
না।
এখানে স্টপ করো, এটা সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না। তোমার যেমন মান সম্মান আছে, আমাদেরও আছে। এই বিষয়টা যদি মানুষ জানাজানি হয়, আশেপাশের মানুষ যদি জানে, বলো আমাদের মান সম্মান কোথায় যাবে আর তোমার আব্বা আমার মান সম্মান কোথায় যাবে? তুমি ওরে বিয়ে করলা, ভালো কথা, তোমার আব্বা আমারও তো অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছা আছে। তুমি পড়াশোনা শেষ করবা, ভালো চাকরি করবা, তোমার আব্বা আম্মা তোমার দেখে ভালো জায়গায় বিয়ে করাবে। সেটা না করে তুমি কি করছো, একটা হিন্দু মেয়ের সাথে সম্পর্ক করছো। এটা কি তোমার উচিত হয়েছে বলো আমারে?
আঙ্কেল, এখন হয়ে গেছে, কি করব?
হয়ে গেছে বললে তো হবে না। শিক্ষিত মানুষরা কখনো এই ধরনের ভুল করতে পারে না। এটা হচ্ছে এক ধরনের আবেগ। তোমরা দুইজন দুইজনকে পাইলা, তুমি কি এই জিনিসটা চিন্তা করছো দুইটা পরিবারের মধ্যে কি দূরত্ব হবে? তোমার আর আমার সাথে কি দূরত্ব তৈরি হবে, তুমি কি সেটা বুঝছো? সারা জীবনের জন্য সম্পর্ক এখানে শেষ হয়ে যাবে। কেন এতগুলি মানুষের মন নষ্ট করবা, কেন এতগুলি মানুষের তুমি কষ্ট দিবা বলো?
সেটা তো আগে ভাবে দেখিনি।
এজন্য যে কোনো কাজ করার আগে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। শুনলে মা, এই যে তোর বাবারা দেখতেছস না, খুব সহজ সরল, যখন যা চাইছে তাই দিছে। ওর বাবা মা ওরা যখন যা চাইছে তাই দিছে। তোরা দুইজন এমন কিছু করিস না যেটা দুই পরিবারের মধ্যে ভালোবাসা নষ্ট হয়, মান সম্মান নষ্ট হয়।
এই ভুলটা করো না বাবা। বাচ্চা থাকলে তুমি অনেক সুন্দরী মেয়ের বিয়ে করতে পারবা, আর তুইও অনেক ভালো ছেলের বিয়ে করতে পারবি, কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি করা যাবে না। আমি চাই না এই বিষয়টা আর বাড়ো। এখানে তোমরা এটাকে স্টপ করো।
জি আঙ্কেল, বুঝতে পারছি।
তোমরা শিক্ষিত ছেলে মেয়ে হয়ে যদি এ ধরনের ভুল করো, তাহলে যারা অশিক্ষিত আছে, পড়াশোনা জানা না, তারা কি করবে? আসছো আমার বাসায়, খাওয়া দাওয়া করে সুন্দর মতো যাবা, এমনিও আসবা, কিন্তু এই ভালোবাসার সম্পর্ক আগাবা না।
না,
আমি হাত জোর করে তোমার কাছে অনুরোধ করতেছি। আর যদি মনে করো দুই পরিবারের সম্মান নষ্ট করে দিবা, মাটির সাথে মিশিয়ে দিবা, তাহলে আমার আর কিছু বলার নেই, বাকি তোমাদের হাতে।
আমরা আমাদের ফ্যামিলির রেসপেক্ট নষ্ট করতে চাই না।
তোমরা যা বলবে তাই হবে চাচু।
জি আঙ্কেল।
এই সম্পর্ক এখানে শেষ, তার সামনের দিকে যাবে না। আজকে যদি তুমি হিন্দু হইতে আমাদের কোনো আপত্তি ছিল না, ও যদি মুসলমান হইতো কোনো আপত্তি ছিল না। তোমরা আমাদের প্রতিবেশী, আমরা তোমাদের প্রতিবেশী, আমরা একজন একজনের ভাই। তুমি যেমন আমার সম্মান করো, আমিও তোমার সম্মান করি, কিন্তু সম্মানের ক্ষেত্রে সম্মানটা যেন মাটির সাথে মিশে না যায়, এ ধরনের কাজ করা যাবে না। আমি তোমার কাছে ছোট হয়ে অনুরোধ করতেছি,
না আঙ্কেল, আপনি আমাকে সাহায্য করবেন না প্লিজ, সরি। আমার আপনাকে সাহায্য করা উচিত। আমি এক্সট্রিমলি সরি, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে মা? দিদি ওরা কিছু দেন।
না আঙ্কেল, আমার কিছু লাগবে না, আমি একটু বাইরে যাবো, আমার ইম্পর্টেন্ট কাজ আছে। Thank you.
ঠিক আছে, আসো। হ্যাঁ,
জি আঙ্কেল, ভালো থাকবেন।
ছেলে ভালো, ছেলে সব দিক ঠিক, কিন্তু ধর্মীয় দিক থেকে দুইজন দুই ধর্মের।
রাম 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 ঠাকুর।
আর একটা মানুষকে কখনো জোর করে কোনো কিছু করানো উচিত না, তোমারও জোর করে তার সাথে কোনো কিছু করা উচিত না।
বলে।
চল।
এনে আয়, এনে আয়, এনে আয়। কিন্তু যাওয়ার সময় সরি বাবা।
সরি আব্বু, আমি আসলে ভুল সিদ্ধান্ত ছিলাম।
ঠাকুর যা করে ভালো লেগে করে। চলো।
চল মা, তোর ভুলটা তো তুই বুঝতে পারছ, এটাই বেশি।
সন্দেশ খাই যাচ্ছি।
আমার কাজ আছে, আর সময় খামুনি, মেয়ে দিয়ে খেয়াল রেখো।
ঠাকুর।